আপুর ব্যাটিং দেখে আমি নিজেই আসলে ওনার ফ্যান হয়ে গেছি। ছেলেদের মন নিয়ে খেলার মানুষ আমি একদমই না, তবে আমার মন নিয়ে অনেকে যারা প্লেয়ার, প্লে বয়েজ, তারা তো আসলে মেয়েদের মন নিয়ে ছলনা করে, তারা তো খেলেই। সো আমার মন নিয়ে খেলেছে অনেক।
আপু কেমন খেলছেন, কেমন খেলাচ্ছেন?
খেলছি তো অল্প অল্প করে করে, আর হচ্ছে কি আমার টিমরা খুব ভালো খেলছে এবং আমাদের মেয়েদের যে টিমমেটসরা প্রত্যেকটা মেয়েরাই এত ভালো খেলে। স্পেশাল আমি ফিল্ডিং এ আছি, আমি হচ্ছে গিয়ে ফিল্ডিং এ আছি এবং আমি খুব হ্যাপিলি ফিল্ডিংটা করছি, খুব এনজয় করছি। আর হচ্ছে কি আমাদের টিমে যারা বেস্ট প্লেয়ার্সরা আছে, আমি চাই যে টিমের স্বার্থে ভালো প্লেয়ার্সরা আগে খেলুক, ওপেনিং খেলুক। ওয়েল, ব্যাটিং এবং বোলিং এর জন্য যে প্র্যাকটিসের যে সময়টা দেওয়া হয়, সেই সময়টা আসলে আমার দেওয়া হয়নি, টু বি ভেরি অনেস্ট। আমার একটু কাজের কারণে, ব্যস্ততার কারণে আমি ফিল্ডে খুব কম এসেছি, সেক্ষেত্রে আমার প্র্যাকটিসটাও কম করা হয়েছে। তাই আমি ফিল্ডিংটা বেশ ভালো পারি, আমি ক্যাচ ট্যাচ ভালো ধরতে পারি, তো সেক্ষেত্রে আমাকে ফিল্ডিং এর জন্য রাখা হয়েছে। প্রেমে তো আমরা সচরাচর সবসময় পড়ে থাকি, প্রেম করার জিনিস প্রেমে কেন করবো না? তো প্রেম তো করা হয়েছে, করা হবে। তো না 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 না,
রানিং আছে? কয়বার ছ্যাঁকা খেয়েছেন?
ছ্যাঁকা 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 খেয়েছি, বড় ছ্যাঁকা খেয়েছি একটা।
আর আপনি কয়বার ছ্যাঁকা দিয়েছেন?
আমি ছ্যাঁকা দিয়েছি অনেকবার, অনেকবার, ছোট থেকে অনেকগুলো ছ্যাঁকা দিয়েছি। কারণ অনেক সবাই প্রেমপত্র দিত, লাভ লেটার্স দিত, হ্যাঁ, বিভিন্ন গিফটস দিত, আমি হচ্ছে ওসব ফিরিয়ে দিতাম, তো তখন ওরা তো স্যাড হতো।
কি কি প্রেম?
আমি খুব জেনুইন একটা মানুষ, অভিনয় আমি পারি না, আমি ভিতরে যাই, আমি বাইরেও তা, আমার একটা ওপেন বুক, সো আমার সাথে ওই ছলনাময়ী বা অভিনয় এটা হয় না। প্রেমের জন্য তো মেয়েদেরকে ছেলেরাই অফার দিবে, মেয়েরা কেন অফার দিবে? মেয়েদের তো অফার দেওয়ার কাজ না। মেয়েরা হচ্ছে গিয়ে প্রেমটা যখন আসবে তখন সে চিন্তা করবে যে আমি তার সাথে সম্পর্কে যাবো কি যাবো। আপাতত তো হচ্ছে ক্রিকেট খেলছি, দেখছি, খেলা এনজয় করছি, এবং সামনে গান নিয়েও কাজ করব। আমার বেশ কিছু গান পাইপলাইনে আছে, সো সেটার ভিডিও নিয়ে আমাদের পরিকল্পনা চলছে। আশা রাখছি এবং ইচ্ছা আছে যে ঈদে আমার দর্শকদেরকে কিছু একটা। আমি আজকের ম্যাচটা নিয়ে খুবই আশাবাদী, আজকে খেলতে পারলে আমরা ফাইনালে যাব টাইটান্স। সো আমি চাই যে আজকের ম্যাচটা, আমরা খুব আসলে খুব টেনশনেও আছি, দুইটা টিম, ইনফ্যাক্ট দুটা টিমই খুবই টেনশনে আছে, কারণ দুটা টিমের জন্য আজকে ম্যাচটা খুব ইম্পর্টেন্ট। সো আমি চাই যে আমার টিমটা জিতুক এবং ফাইনালে আমরা যাই, সো that আমরা ফাইনালে আরো এনজয় করতে পারি, আপনাদের সবার সাথে দেখাও হবে। গিভ অ্যান্ড টেক এটা মিডিয়াতে কেন আছে কথাটা আমি জানি না, আমার সাথে তো এ ধরনের কোনো কথা আমি এটার সম্মুখীন হইনি, এবং আমি এটাই বিলিভ করি যে আপনি যা কাজ দিবেন, ভালো কাজকে আপনি গিফট করবেন, সেক্ষেত্রে আপনি রিওয়ার্ডস টেক করবেন। So this is what I understand, এবং যেটা আমি বুঝতে পারি গিভ অ্যান্ড টেক এর মিনিং হচ্ছে যে আপনি কাজ দিবেন এবং সেই অনুযায়ী আপনি হচ্ছেন গিয়ে রিওয়ার্ডস পাবেন, সো এটা টেক করবেন, সো এটা আমার কাছে গিভ অ্যান্ড। আমি তো কেন আপনি কাজ, ভালো কাজ কেন দূর করতে চাইবেন এবং ভালো কাজের জন্য রিভার্স কেন নিতে চাইবেন না? সেখানে দূর হওয়ার কিছু না। আপনি যে টার্মসে গিভ অ্যান্ড টেক বলছেন, ওই গিভ অ্যান্ড টেকের সাথে আমি আসলে খুব একটা আমার আইডিয়া নেই, মানে আমি কানেক্টেড না। খেলার উদ্দেশ্যে এটাই, আমি চাই আমার টিম জিতুক, আমার টিম ভালো খেলছে এবং শুনতেই পাচ্ছেন অলরেডি ঢোলের বাড়ি, এবং এটা আমার টিমের পক্ষ থেকেই হচ্ছে গিয়ে ঢোলের বাড়িটা দিচ্ছে। সো আমরা ভালো খেলতে চাই, ভালো করতে চাই। Thank you.